একটু ঝুম বৃষ্টিতে গোটা নোয়াখালীবাসী আতঙ্কিত হয়ে পড়েন। এই বুঝি ডুবে গেল ঘরবাড়ি, যেতে হবে আশ্রয়ন প্রকল্পে। সাম্প্রতিক সময়ে একদিনের বৃষ্টিতে গোটা নোয়াখালীকে ডুবিয়েছিল। সেই ধারাবাহিকতায় রিক্সাওয়ালার বাঁধ নিয়ে প্রশ্ন উঠেছে। রিক্সাওয়ালার দোকানের সামনে যে বাঁধটি দিয়েছে সেটি যেন অনতিবিলম্বে কাটা হয়। গোটা নোয়াখালীর পানির চাপ কিন্তু এই রিক্সাওয়ালার বাঁধ দিয়ে নিষ্কাশন হলে এই নোয়াখালী ডুববে না, এমনটাই ধারণা ছিল নোয়াখালীবাসীর। রিক্সাওয়ালার বাঁধ যে বড় সমস্যা এটি কিন্তু নয়। রিক্সাওয়ালার বাঁধের ঠিক আধা কিলোমিটার দূরেই রয়েছে একটি সুইচ গেট। এপাশে রয়েছে চরফকিরা আট নাম্বার ওয়ার্ড সুইচ গেট এবং চরকচ্ছপিয়া সুইচ গেট। এই সুইচ গেটগুলো সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত, কিন্তু সৃষ্টির পর থেকে এগুলো এখনও বন্ধ। এই জায়গাগুলো দিয়ে যদি পানি নিষ্কাশন করা হয় তাহলে দ্রুত সময়ের মধ্যে নোয়াখালীতে পানির চাপ কমবে, মানুষ স্বস্তি পাবে, এমনটাই বলছে স্থানীয়রা। ঘরবাড়ি ডুবার এমন ঘটনায় বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক নেতৃবৃন্দের প্রতিবাদে এই রিক্সাওয়ালার বাদে ছুটে আসেন নোয়াখালীর জেলা প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা। অবশেষে তারা পাইপের মাধ্যমে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেন। কিন্তু এই পাইপ দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থাকে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে টলে পরিণত হয়েছে। আবার অনেকেই বলছেন এটি মানুষকে ভুল বুঝিয়ে তামাশা করা হচ্ছে।
এটা তামাশায়, এটা তামাশায় করতেছে। এটা আমাদেরকে এটা একটা মনে করেন যে ভুল বোঝানো হচ্ছে। ছোট মনে করেন তিন ইঞ্চি একটা পাইপ দিয়ে এটা কি পানি নিষ্কাশন করা কি সম্ভব কিনা, এটা মানুষকে একটা মনে করো যে ভুল বোঝানো হচ্ছে। আমরা নোয়াখালী আমাদের দুর্ভোগ আগে আজকে দুই তিন বছর ধরে আমাদের দুর্ভোগ এটেছে ওই বাঁধটার কারণে। ওই বাঁধটা যদি সবসময় যদি একটু ভালো করে মেরামত করে যদি ওটা কাটি দেয়, কাটি দিলে ওটা একটা ফ- পোলের ব্যবস্থা করে দেয় বা কিছুর ব্যবস্থা করে পানিগুলো ওরা নিষ্কাশন ব্যবস্থা হয়ে।
আমার দৃষ্টিকোণ থেকে এটা আমার জীবন শেষ হয়ে যাবে, পানি শেষ হবে না। এটা একটা এই কবিরাজ সাইডে মানুষের সাথে একটা ফাইজলামি ছাড়া আর কিছুই না।
রিক্সাওয়ালার বাদে যে টিউবওয়েলের মাধ্যমে যে পানি নিষ্কাশন হচ্ছে, এতে করে আমাদের কোনো উপকার হয় না, বরং এটা আমি ভালো দৃষ্টিতে দেখতেছি না।
এটাও কিন্তু আমাদের জন্য কম না। তারপর আমি জেলা নির্বাহী অফিসার বা জেলার পানি উন্নয়ন বোর্ডের লোকদেরকে আমি অনুরোধ করব যে আপনারা আরও চেষ্টা করেন যেন রিক্সাওয়ালার এখান দিয়ে এই বাঁধের পানিগুলা দ্রুত নিষ্কাশন হয়। দ্রুত নিষ্কাশন করে করলে আমাদের সাধারণ জনগণ সব লোকেরা সুন্দরভাবে বসবাস করতে পারবে। আর না হয় সাধারণ জনগণ বসবাসের অযোগ্য হয়ে পড়েছে আমাদের এলাকা।
আজকে যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে রিক্সাওয়ালার দোকানের যে বাঁধ, মানে বাঁধের পরি বাঁধের উপরে যে পাইপগুলো দিছে, এটা নেহাত ফাইজলামি ছাড়া অন্য কিছু।
এই বিষয়টা আসলে আমি গত দুই দিন আগেই এই বিষয়টা নিয়ে এক জায়গায় আলোচনা করেছিলাম। সেখানে আমার মুখ থেকেও ঠিক এই শব্দটা অনায়াসে আসি গেছে যে এটা একটা তামাশা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তামাশা, অবশ্যই এখানে একটা প্রশাসনিক জটিলতার কারণে আজকে তামাশাটা মানুষ মনে করতেছে, আমি এটা একমত।
আচ্ছা,
সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে যেটা আমরা সরজমিনে দেখে এসেছি তার ব্যতিক্রম কিছু নাই। আসলে প্রশাসনিক জটিলতার কারণে আজকে আমাদের এই জলবদ্ধতার দুর্দশা, সেখান থেকে আমরা উদ্ধারের জন্য আমি পুনরায় এবং প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যেন প্রশাসনে যে যেটা ধারণা করতেছে এটা প্রশাসনিক যে একটা জটিলতার কারণে এটা তামাশা হচ্ছে পানি নিষ্কাশনের নামে। আমি বিশেষ করে নোয়াখালী এবং আমাদের নোয়াখালী জেলা প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ডের এক্সচেঞ্জ সহ এবং আমাদের কবিরহাট উপজেলার যে জলাবদ্ধতা নিষ্কাশনের সবচেয়ে বেশি আমাদের দায়িত্বশীল যিনি আছেন টিওনো মহোদয় সাহেব, ওনারও এখানে সবচেয়ে বড় ব্যর্থতা আছে। আমি মনে করি এই ব্যর্থতা থেকে উত্তরণের জন্য আমাদের কবিরহাট উপজেলা টিওনো সাহেব এবং ডিসি সাহেব পানি উন্নয়ন বোর্ডের দায়িত্ব অবহেলার কারণে আজকে এই জলবদ্ধতার শিকার আমরা।
এই যে আশপাশে কয়েকটি বাড়িঘরের চিত্র আপনাদেরকে তুলে ধরতে চাই, সেটি অবশ্যই দেখছেন যে মানুষের কত ভোগান্তি। এখন পর্যন্ত অনেক বাড়ির রাস্তাঘাট ডোবা রয়েছে, এখন মানুষ বাড়িতে ঢুকতেও তাদের অনেক কষ্ট করে ঢুকতে হচ্ছে। ঠিক এখন এই মুহূর্তে স্বল্প বৃষ্টিতে মানুষের মাঝে ভয়াবহ আতঙ্ক দেখা দেয়।
আমাদের কর্মসংস্থান কোনো কিছু আমরা তো আমাদের জনজীবন আমাদের অচলই, আমাদের কর্মসংস্থান কোনো কিছু আমরা তো জনজীবন অচল হয়ে পড়ছি।
জি, যেমনটি দেখছেন যে বসতবহুল বাড়ি এই বাড়ির মধ্যে, কিন্তু মানুষ কতটা কষ্ট করে এখন পর্যন্ত যাচ্ছে।
এখানে সাত লাখ মানুষ, আর এখানে কত তিনশো মানুষ অথবা পাঁচশো মানুষ। তাহলে সাত লাখ মানুষ পানি নিষ্কাশ পানি বন্দি আছে, আর এখানে মাত্র তিনশো মানুষ। এটা তো তামাশা, তামাশা, এটা তামাশা। মন্ত্রী মিনিস্টাররা ডিসি ওনাতে ইয়ে করে ওরা ওই ইয়েগুলা মানুষগুলা বসাইছে।
আচ্ছা, আপনার এই এই এলাকায় কতটা বাড়ি এরকম পানির নিচে আছে?
এই এলাকার অনেক অনেক সাত লাখ মানুষ আমরা পানি বন্দি আছি।
এটা তো বাড়ির দরজা না কাকা?
বাড়ির দল বাড়ির
আচ্ছা, আপনি একটু কাকা একটু কষ্ট করে একটু ভিতরের দিকে যান তো, আমরা দেখি কতটুকু পানি আছে।
ওই তো
আচ্ছা, আপনার বাড়ি এটা?
আমার বাড়ি এটা, যে
আচ্ছা, এখানে আজ কয়দিন ধরে পানি?
এটা এক মাসের বেশি হয়েছে,
কি কয়দিন
জি,
এক মাসের বেশি হয়েছে এখানে পানি,
এক মাসে
আচ্ছা, এই যে এখনো পানি নামার কোনো নাম নেই।
কোনো এ নেই।
আপনাদের ঘরে তো অনেকগুলো পানি আছে।
হ্যাঁ।
আছে।
যেমনটি দেখছেন এখনো মানুষের বাড়ি ঘরে থই থই করছে পানি। আপনারা যেমনটি দেখছেন এই বাড়িতে কিন্তু অসংখ্য বসতি রয়েছে, তারা কিন্তু এইখান থেকে তারা কিন্তু এই বাড়ির রাস্তাটা ডুবার কারণে দেখছেন যে কত কষ্ট করে তারা চলাফেরা করছে, এখনো কিন্তু পানি নামছে না। যে হাজার হাজার পরিবার তারা কিন্তু বাড়িঘর ছেড়ে আশ্রয়নে উঠেছে। আজ বিগত দুই মাসের মতো তারা এখনো ঘর বাড়ি ছাড়া।
আসলে চব্বিশের যেই আপনার চেতনা, চব্বিশের যেই দৃষ্টিভঙ্গি, চব্বিশের যেই গণ আন্দোলন, এটার মূল মন্ত্র ছিল একটা, সেটা হচ্ছে বৈষম্য দূরীকরণ, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এই বৈষম্যটাকে পুঁজি করেই এটা একটা গণ আন্দোলন হয়েছে, গণ আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিছে। কিন্তু বাস্তবে বাংলাদেশ থেকে বৈষম্য এখনও দূর হয়নি, সব জায়গায় এখনও বৈষম্য রয়ে গেছে। অতএব এটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য এই বৈষম্যটা তৃণমূল থেকে ঊর্ধ্বতন পর্যন্ত সকল ক্ষেত্রে বৈষম্য দূর করতেই হবে।
ফকিরা দিয়া সুইচ গেট যেটা আছেন সেটা দীর্ঘদিন পর্যন্ত প্রশাসনের অবহেলার কারণে সংস্কার হচ্ছে না, পর্যন্ত পানি নিষ্কাশন হচ্ছে না, এটা বন্ধ। সে বন্ধ থাকার কারণে আসলে আরো সবচেয়ে ভয়াবহ বন্যা আমরা হচ্ছি। সেখান থেকে উত্তরণের জন্য আমি এই যে আট নম্বর এবং সরকসবিয়া যে সুইচ গেটটা আছে, সরকারের কোটি কোটি টাকার যে প্রকল্পটা আছে সেটা যেন পানি নিষ্কাশনের জন্য খুলে দেওয়া হয়।
নোয়াখালীবাসীর প্রাণের দাবি, দ্রুত সময়ের মধ্যে নোয়াখালী থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হোক। যদি প্রয়োজন মনে করে থাকেন ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।